কাছাকাছি, একদম কাছাকাছি বাংলাদেশের উপর বিপদ। সম্পদে ভরা এই দেশ, এই হলো সমস্যা। মাটির নিচে সব সম্পদ, বিভিন্ন কারণে এই দেশ অনেক উন্নতশীল রাষ্ট্র। চোরেরা দেশ চালাইছে, দেশের তো কোনো উন্নতি করে নাই। ক্ষমতা আসছে আর গেছে, নিজের ধান্দা করছে। মূলত দেশ সম্পদের উপর ভাসতেছে। এইরকম করে রয়েছে, এরকম করে রয়েছে, কে নিবে দখল করে। কিন্তু বিপদ আসবে আমাদের কারণে। বেশিরভাগ মানুষ সুদের সাথে লিপ্ত, বেশিরভাগ নারীরা মেয়েরা পর্দা পর্দা করে নাকি এখন জামা কাপড়ে গায়ে রাখতে তাদের রুচি হয় না, এরকম মানসিকতা সৃষ্টি হয়ে গেছে। কিভাবে ইমান টিকাবে? অনেক ছেলে আছে ডাক্তারি পড়ে, ইন্টার্নি করে, মানে কি যে কি যে বলে তারা, তা আমাদের থেকে তাদের তারা ইমান যে বাঁচাবে আরো কঠিন। বিদেশি মেয়েরা এসে একসাথে পড়ে, এদের তো পোশাকই নাই, এদের ফ্রি মানসিকতা। একজন আস্তিক কিভাবে নাস্তিকের সাথে জীবনযাপন করবে? গজব যদি আসে দেশে ব্যাপক, গাজার মতো, সিরিয়ার মতো, রোহিঙ্গাদের মতো, তো মনে রাখবেন আপনাদের ধনীদের কারণে আসবে। কারণ আপনারা স্বভাবের কারণে বেশিরভাগ মানুষ সুদের সাথে লিপ্ত হয়ে গেছেন। আমি বহু শহর ঘুরেছি, এত সুদের সাথে সম্পৃক্ত মানুষ দেখি নাই। বহু শহরে আমরা যাই, আসা যাওয়া করি, খবর নেই, এত বেশি ঝোঁকা সুদের দিকে এরকম মানুষ দেখি নাই। কয়েকবার হজ হয়ে গেছে, কয়েকবার উমরা হয়ে গেছে, কত দান সদকা করে, কত বড় দিনদার, কত বড় তসবি, অথচ ব্যাংকের সাথে সিসি। কিভাবে আপনি প্রস্রাব পায়খানা খান আর আপনার সন্তানকে প্রস্রাব পায়খানা খাওয়ান? আপনার তো লজ্জা থাকা উচিত। মাটি ফাটুক, আপনি মাটির নিচে চলে যান, আপনি জঙ্গলে চলে যান, সমাজটাকে পবিত্র করে দেন, আল্লাহর গজব আসা থেকে আমাদেরকে বাঁচান। আপনার কারণে গজব আসবে। আপনি ভাবতেছেন শুধু ব্যাংকে টাকা জমাচ্ছি আর বিদেশে টাকা পাঠাচ্ছি, বিদেশের টাকার নাগাল পাবেন আপনি? ব্যাংক থাকবে গজব আসলে? এক কোটি টাকা দিয়ে একটা পাউরুটিও তো খুঁজে পাবেন না। অন্ধকারের মধ্যে আছি আমরা, আমাদের চিন্তা ভাবনা অন্ধকার।
বহু মানুষ এমন শুধু পাঠায় টাকা, শুধু বিদেশে টাকা পাঠায়, জীবনে যায়া ব্যালেন্স কত হয়েছে এটারও খবর সে হয়তো নিবে না। এই দেশে বসবাস করে, এই দেশে সে মরবে, এই দেশে তার আত্মীয়তা, এই দেশে চলাফেরা, এই দেশে শেষ। আরে বেকুব তো তুই বিদেশে কেন টাকা পাঠাস? তুই তো গাদ্দার। আর তোরে যারা ভালোবাসে সমর্থন করে এরা সবচেয়ে বড় গাদ্দার, এরা জাতীয় গাদ্দার, রাষ্ট্রের সাথে গাদ্দারি করতেছে এরা। যারা রাষ্ট্রের থেকে একটা টাকা বাইর করে এটা রাষ্ট্রীয় গাদ্দার, জাতীয় গাদ্দার। এই জাতীয় গাদ্দারকে যারা ভালোবাসে এরা সবচেয়ে বড় গাদ্দার, এদেরকে ব্রাশ ফায়ার করে মারা উচিত। একটা মানুষের বেঁচে থাকার অধিকার নাই যারা গাদ্দারদেরকে সমর্থন করে, বেঈমানদেরকে সমর্থন করে। এরা জাতীয় জাতীয় বেঈমান। যারা দেশের টাকা বিদেশে পাঠায় এরা জাতীয় বেঈমান। আর এই জাতীয় বেঈমানদেরকে যারা ভালোবাসে এরা আন্তর্জাতিক বেঈমান। এটা বাংলাদেশ। আপনার উচিত ছিল আপনার অন্তরে আপনার দেশের প্রতি ভালোবাসা রাখা, দেশের বালুকণার প্রতি ভালোবাসা রাখা, দেশের একটা লতা পাতার প্রতি ভালোবাসা রাখা, দেশের মানুষের প্রতি ভালোবাসা রাখা, এক একটা এক একটা বালুকণার প্রতি ভালোবাসা রাখা আমাদের উপর দায়িত্ব। এই দেশ গড়া, দেশকে ভালোবাসা, দেশকে সুন্দর করা, দেশকে সুসজ্জিত করা। কে আমরা দেশের জন্য কাজ করি? কে আমরা দেশকে ভালোবাসি? দেশপ্রেমিক কোথায়? সারা বিশ্বের মধ্যে বাংলাদেশের মানুষই এমন যে নিজের দেশকে ভালোবাসে না, নিজের দেশের পণ্য ব্যবহার করে না। বাংলাদেশই শুধু এরকম। মালয়েশিয়া বাড়ি বানাইয়া শেষ করে ফেলছে, যাই খবর দেখেন। দিল্লি বাড়ি বানিয়ে শেষ করে ফেলছে দেশের সম্পদ। সেই ইটালি, সেই আমেরিকা, সেই সুইজারল্যান্ড, যাইয়া দেখেন বাংলাদেশিদের সম্পদ কি পরিমাণ। দেশকে ভালোবাসা কোথায় আমাদের অন্তরে দেশপ্রেম? আল্লাহ রাসূল যখন মক্কা থেকে মদিনার দিকে যাচ্ছেন, বারবার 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 মক্কার দিকে তাকাইছেন, অনুপ্রাণিত হয়েছেন তিনি, তিনি ব্যথা পেয়েছেন। তিনি কোনোদিন মক্কা ছাড়তেন না, মক্কা তিনি কোনোদিন ছাড়তেন না। এটা জন্মস্থান, এখানে আল্লাহ পাকের ঘর, এই মক্কা তিনি কোনোদিন ছাড়তেন না। কিন্তু উনার আত্মীয় স্বজন উনার সাথে বেঈমানি করেছে। উনার চাচা উনাকে প্রথম পাথর মেরেছে আবু লাহাব, অথচ এই চাচার সাথে তার আত্মীয়তার সম্পর্ক ছিল। এরাই তাকে আলামিন বলতো। দিন দিনের কথা বলার আগে বলছিলেন যে আমি যদি বলি এই পাহাড়ের পিছনে তোমাদের দুশ্মন অপেক্ষমান, এখনই তোমাদের উপর হামলা করবে, তোমরা কি আমার কথা বিশ্বাস করবা? সবাই বলছে আমরা বিশ্বাস করব, তুমি আলামিন, তুমি মিথ্যা বলতে পারো না। হাজরে আসওয়াদ কাবা নির্মাণের পর হাজরে আসওয়াদ কে এখানে রাখবে, তাদের মধ্যে মতানৈক্য।
যখন আল্লাহ রাসূল রাখলেন, সবাই খুশি যে উনি যোগ্য, সর্বোচ্চ সম্মানের অধিকারী ছিলেন তিনি। যখনই তাওহীদের কথা বললেন, যখনই এক একত্ববাদের কথা বললেন, তখনই তিনি নিজের পরিবারের লোক থেকে বিচ্ছিন্ন হয়ে গেলেন। তাকে আঘাত করলো, তাকে অপমানিত করলো, তাকে হত্যার ষড়যন্ত্র শুরু করে দিল। আমরা সেই অবস্থায় আছি। কাহিনী কমু, কিচ্ছা কমু, সুন্দর সুন্দর সুর দিমু, গান টান গামু, বস ইমাম সাহেব ভালো, ইমাম সাহেব ভালো। যখন সুদের কথা আসে, ঘুষের কথা আসে, অন্যায়ের কথা আসে, নেশার কথা আসে, না উনি ভালো না, উনি ভালো না। ভালো বলেন আর খারাপ বলেন, কাহারও ভালো আর খারাপের পরও আমরা করি না। আল্লাহ পাক যদি বলে যা তোরে মাফ করে দিলাম, আর পৃথিবীর কোনো মানুষের কোনো পরোয়ার আমাদের প্রয়োজন নাই, কারো পকেটে আমাদের কোনো রিজিক নাই, কাউকে দাম দেওয়ার কোনো আমাদের প্রয়োজন নাই। আমাদের ভয়, আমাদের অন্তরে একমাত্র আল্লাহ পাকের ভয়, আল্লাহ পাকের ভয় নিয়ে বেঁচে থাকতে চাই। আর কোন মানুষের ভয়ের যার্রা পরিমাণ পরোয়া আমাদের ভিতরে নাই। কিসের ভয় করব, কাকে ভয় করব? তোরা তো দেশের টাকা বিদেশে পাঠাস, তোরা তো চোর, তোরা তো গুন্ডা, তোদের ভিতরে আল্লাহর ভয় নাই, তোরা নাফরমান, তোরা আল্লাহর হুকুম বর্জন করিস, তোরা মিথ্যা কথা বলিস, তোরা বিচার করে টাকা অন্যায়ভাবে টাকা ভক্ষণ করিস। তোরা যদি মানুষ হইতি তো মানুষকে তোরা কদর করতে পারতি। একজন মানুষ মানুষকে কদর করবে, অমানুষ কখনো মানুষকে কদর করতে পারে না। চোর চোরকে কদর করে, ডাকাত ডাকাতকে কদর করে, অসৎ লোক অসৎ লোককে কদর করবে, ভালো লোক ভালো লোকের কদর করবে। ভালো লোক চিনতে হয়, ভালো লোক চিনতে হয়। ভালো লোকই তো আমরা চিনি না, থাকে সারাদিন অসৎ লোকের সাথে, ভালো লোক চিনবো কোথায় থেকে? ভালো লোক চিনবো কোথায় থেকে আমরা? অন্তত যাত্রা।